সিস্টেমে যে একটু লইলে খালি স্টপ করে তুলে হইব। হ্যাঁ, এই যে স্টপ দিবে, তাই ওই একটা পরে ওইটার পর এটাই যাবো।
আচ্ছা, এই জান্নাত গাও।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সেটা কিনারে এবার ভালোবাসতে তোর ছায়া সঙ্গে হব, তোর হাতে প্রেম কুড়াবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আমি যেতে পারি, হেসেই বেরোতে পারি।
হ্যাঁ, এই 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 আসার কথা, এই এখানে সাই দিব, এই যাই শুনবে, তাহলে তো উঠবো না তোটা। তুমি টুপিটা লাগা।
অনেক অনেক খুশির দল তোর কথা ওঠে আমার কপালে জুটে দারুণ খুশির দল কি তুই বল।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
উঠে যাওয়ার ইচ্ছে হলেই এরম কাছে এটা।
এবার সাজিদ বলো।
বেশ আমার হয়েছি আজ বেশ আমার, তোকে জানাতে জানাতে চাই আমি বেশি ভালোবাসাই, অনেক অনেক আপন ঠিকানা বানাতে চাই। আবার আবার দিল আবার রে, জানি খুব বিবানি হে চোখাহিনী মন পাহাড়ে বাজে দিন্দা কি জানি।
ও ধন্যবাদ ধন্যবাদ। এবার মেরাজ আসো।
দিন্দা মানে দিন্দা।
মেরাজ আয়, তোর বাদ করে দেবো কিন্তু। মেরাজ আয়।
মন আমার তোর কিনারে হারানো দিন দাহারে, দে তোমার মানছে আমি এবার ভালোবাসতে তোর সঙ্গী হব, দুয়াতে প্রেম হব, আমাকে সত্যি করে মনে কথা বলতে।
ধন্যবাদ সাজিদ। এবার আয়শা গাও, বসো গাও। আয়শা গান গাও।
মন নাম্বার তোর কিনারে
ধন্যবাদ। এবার এবার ইয়ে গাও, মুসাদ্দেক গাও, গাও।
মন আমার তোর কিনারে।
আমি শুনেছি।
তুমি গান গাও। মন আমার তোর কিনারে।
সানামরা গাও। সাজিদ আবার গাও।
কি?
সানামরা গান গাও।
সালাম রে সালাম সালাম রে সালাম রে।
আমি কাকা দিচ্ছি না।
আয়শা হাসি দাও। আয়শু
মন আমার তোর কিনারে হারানো দিন দহারে, যে তোর মাঝে আমি এবার ভালোবাসতে তোর সঙ্গী
তোমার নাম কি?
সাজিদ।
হব।
তোমার নাম কি?
আইসা।
তোমার নাম কি?
বেরাস।
তোমার নাম কি?
What is it?
Thank you.